আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা নিয়ে আলোচনা করব। এটি বীজগণিত অংশ, আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পূর্ণ সংখ্যাটা আসলে কি এবং পূর্ণ সংখ্যার বিষয়ে অধ্যায়ে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয় পর্যায়ক্রমে আলোচনা করব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। ধনাত্মক পূর্ণ সংখ্যার ধারণা। ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো আসলে কি? আমরা জানি যে পূর্ণ সংখ্যা এই সংখ্যাগুলোকে বলা হয় যেগুলো শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলে। সেক্ষেত্রে ধনাত্মক সংখ্যাগুলো বলতে আসলে এইগুলোকে বোঝায় 1 2 3 4 5 dot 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 এই সংখ্যাগুলোকে, যেগুলোর সামনে চিহ্ন থাকবে প্লাস, কোনো কিছু না লিখলেও সেটা প্লাসই থাকে। ওকে, সেগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। আর এই জায়গায় থেকে যদি এখন বলা হয় ঋণাত্মক সংখ্যাগুলোকে আসলে কাকে, কোনগুলোকে বলা হয়? ঋণাত্মক বলতে আসলে বোঝায় minus, -1, -2, -3, -4 dot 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 এই সংখ্যাগুলোকে বলা হয়। কিন্তু এটা নিয়ম অনুযায়ী এটা লেখা কিন্তু ঠিক হয়নি, কেননা ঋণাত্মক সংখ্যাগুলোর পর্যায়ক্রমে লেখাটা উচিত। যেমন লিখতে হবে হচ্ছে এখানে এইরকম যদি হয় ডট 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 দিয়ে -5, তারপর -4, -3, -2, -1, 0 dot dot dot, এভাবে 0 না, এভাবে লিখতে হবে। এগুলো হচ্ছে মাইনাস, ঠিক আছে। এখন ধনাত্মক, ঋণাত্মক এবং এই মানগুলো দেখলাম আমরা। এখন এখানে বলছে সংখ্যা হ্রাস ও বৃদ্ধি। এই সংখ্যা হ্রাস এবং বৃদ্ধিটা বুঝতে হবে, এটুকু কিন্তু পরীক্ষায় আসার মতো অংশটা। খেয়াল করে দেখো যে এই সংখ্যার পরবর্তী সংখ্যাগুলো কি হবে। খেয়াল করে এখানে দেখো, এগুলো পারলে পরবর্তী ঋণাত্মক সংখ্যা হ্রাস বৃদ্ধি এগুলো কিন্তু আমরা বুঝতে পারবো। খেয়াল করে দেখো, কাজ নিচের সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা লেখো। পরবর্তী সংখ্যাগুলো কি কি খেয়াল করে 10, 10-এর পরবর্তী সংখ্যা আমরা জানি 11, 8-এর পরবর্তী সংখ্যা আমরা জানি 9 এবং -5, খেয়াল করো কিন্তু -5 এর পরবর্তী সংখ্যা কত? এর পরবর্তী সংখ্যা হচ্ছে -4। সেটা কিভাবে বলি? যেমন -6-এর চেয়ে বড় -5, তার চেয়ে বড় -4, তার চেয়ে বড় -3, তার চেয়ে বড় 2, -1, 0, 1 2 3 4 dot dot dot, এইভাবে সংখ্যাগুলো কিন্তু হবে। তাহলে এই জায়গাটা যদি হিসেব করি আমরা, তাহলে এই সংখ্যা ক্রমানুসারে সাজানোর পরে এর চেয়েতে বড় সংখ্যাটা হবে -4, কেননা এটা ঋণ চিহ্ন। আর ঋণ চিহ্নটা বুঝতে হবে যে এটা বেশি ঋণী, এটা হচ্ছে কম ঋণী। সেক্ষেত্রে এইটাই হচ্ছে -5-এর চাইতে -4 বড়। ওকে, এবারে 3টা খেয়াল করে দেখো, -3, পরবর্তী সংখ্যা হবে হচ্ছে -2, এর পরবর্তী সংখ্যা হবে 1, এর পরবর্তী সংখ্যা হবে 4, এভাবে লিখতে পারি আমরা। এখন এই জায়গাটা খেয়াল করে দেখো, নিচের সংখ্যাগুলোর পূর্ববর্তী সংখ্যাটি লেখো। পূর্ববর্তী বলতে আসলে পূর্ব বলতে কি বোঝায়? আগে বোঝায়। এটা মাথায় রাখতে হবে যে পূর্ব বলতে আগে বোঝাচ্ছে। তার মানে 9-এর আগের সংখ্যা, সরি 10-এর আগের সংখ্যা 9, 8 এর আগের সংখ্যা হচ্ছে 7 মানে 7, আর এটা হচ্ছে 2 এর আগের সংখ্যা, এর আগের সংখ্যা হবে হচ্ছে -1, আর এর আগের সংখ্যা হবে হচ্ছে -4, ওকে, আর এর আগের সংখ্যা হচ্ছে -7, এভাবে হবে। ওকে, আশা করি এটাই বুঝতে পেরেছো যে আগে পরেরটা। আর এটাই কিন্তু হ্রাস বৃদ্ধি বোঝাবে আস্তে আস্তে। এখন দেখো ধনাত্মক সংখ্যার ব্যবহারটা কি করে করব। আমরা কিছু বিপরীত সংখ্যা এগুলো আমরা জেনে নেব। এগুলো জানলে কিন্তু অনেকগুলো ধারণা আমরা পেয়ে যাব। যেমন আয়ের বিপরীত সংখ্যা আছে ব্যয়, খেয়াল করো আয় ব্যয়, আর লাভ ক্ষতি, তারপরে বৃদ্ধি হ্রাস, মানে হ্রাস বৃদ্ধি এক কথায়। এই বিপরীত শব্দগুলি কিন্তু জানতে হবে। যেমন আরও কিছু জানা প্রয়োজন, যেমন উপর আর একটা থাকবে আছে নিচ, ঠিক আছে। তারপরে পূর্ব, মনে রাখতে হবে পূর্ব পশ্চিম, হ্যাঁ পশ্চিম, আর উত্তর দক্ষিণ, এগুলো কিন্তু জানা প্রয়োজন আছে। আরও অনেকগুলো আছে, পর্যায়ক্রমে সবগুলোই আলোচনা করা হবে। দেখো এখানে কিছু কাজ আছে যে শব্দ যুগল সম্পর্কে ব্যাখ্যা দাও, ব্যাখ্যা দিতে বলছে। জমা খরচ, হ্যাঁ, ভরা খালি, নগদ বাকি, এগুলো কিন্তু বিপরীত শব্দ, ঠিক আছে। এখন এই সংখ্যাগুলো কিন্তু অবশ্যই ধনাত্মক এবং ঋণাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক এরকম। এই জায়গায় যদি ব্যাখ্যা দিতে বলে, ব্যাখ্যা আমি ঠিক সেভাবে দিচ্ছি না, তবে তারপরেও বুঝিয়ে দিচ্ছি যে জমাটা অবশ্যই ধনাত্মক আর খরচটা অবশ্যই ঋণাত্মক। এখানে ভরা ধনাত্মক আর খালি ঋণাত্মক, আর নগদ বাকি, এটা প্লাস এটা মাইনাস, এভাবে ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন দিয়ে বোঝানো যায়। এবারে খেয়াল করে দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাগুলোকে, কোন সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলে, এটা আমি প্রথমেই বলেছি। যেমন সকল শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয়। এখানে খেয়াল করে দেখো যেটি লেখা আছে 1 0 1 2 3 4 dot dot dot, আবার দেখো -1 -2 -3 -4 dot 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 dot, তার মানে এই পাশেও চলছে, এই পাশেও কিন্তু চলছে। এই সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে পূর্ণ সংখ্যা। তার মানে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলে। আশা করি পূর্ণ সংখ্যা সম্পর্কে বুঝতে পেরেছো। এবারে দেখো কয়েকটি চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নগুলি কিন্তু MCQ এর ক্ষেত্রে পরীক্ষায় আসে, MCQ মাথায় রাখতে হবে, এই জন্য এগুলি কিন্তু জানা প্রয়োজন। যেমন স্বাভাবিক সংখ্যার চিহ্নটা আছে এটা, হ্যাঁ, এটা দিয়ে স্বাভাবিক চিহ্ন ব্যবহার করা হয়। আর শূন্য দ্বারা এটাকে বোঝায় শূন্য শূন্যই। আর এটা দেখো অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা বলতে আসলে বোঝাই, এটা বুঝতে হবে আগে কি অঋণাত্মক সংখ্যা বলতে ওই সংখ্যাকে বোঝাই যেগুলো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে অঋণাত্মক সংখ্যা। আর যদি শুধু বলা হতো যে ধনাত্মক সংখ্যা, তাহলে কিন্তু এই শূন্যটা বাদ যেত, আর এই শূন্য সহ নিলে সেটা হয়ে যায় হচ্ছে অঋণাত্মক, মানে ঋণাত্মক না। ওকে, এবারে দেখো শুধু ঋণাত্মক সংখ্যা বলতে এই চিহ্নটা ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে কি সকল ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য, এই সংখ্যাগুলোকে একত্রে বলা হয় হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে সংখ্যা রেখা সম্পর্কে একটু ধারণা দেই। সংখ্যা রেখা পূর্ণ সংখ্যা স্থাপন, পূর্ণ সংখ্যার অবস্থান নির্ণয়। আচ্ছা, পূর্ণ সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য সকল সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয়, সেটা আমরা আগেই জেনেছি। এখন আমরা এই চিত্র দিয়ে, সংখ্যা রেখা চিত্র দিয়ে কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা অবস্থান বুঝতে পারবো এবং শূন্যর অবস্থান বুঝতে পারবো। খেয়াল করে দেখো এখানে 2 এর অবস্থান কোথায়? আমরা বলবো প্রথমে এখানে 0 দিয়েছি, হ্যাঁ, 0 থেকে ডানের দিকে প্লাস হবে, মাথায় রাখতে হবে, আর বামের দিকে মাইনাস হবে। বামের দিকে যত যাবা তত মাইনাস বেশি হবে, আর এই যে এদিকে ডানের দিকে যত যাবা তত হচ্ছে প্লাস বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। আর এদিকে হচ্ছে মাইনাস, এদিকে হচ্ছে প্লাস, এই হচ্ছে সংখ্যাগুলো ছিল। এখন খেয়াল করে দেখো যে এইভাবে যদি সংখ্যা হয় তাহলে শূন্য থেকে সবসময় গণনা শুরু করতে হবে, এটা হচ্ছে কি সংখ্যা রেখার সাহায্যে। এখন যদি তোমাকে মেলা, এটা পরবর্তীতে আলোচনা করবো যে অনেক বড় সংখ্যা যদি হয় তাহলে কি হবে। এখানে খেয়াল করে দেখো 2 যখন বলেছে তখন আমরা এখানে 0 থেকে শুরু করেছি। 0 থেকে শুরু করে কি 1 2 3 4 5, আবার এদিকে মাইনাস, -1 -2 -3 -4 -5, এবার ডট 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 দিয়েছি। দেওয়ার পরে এখানে আমার প্রশ্নটা চাচ্ছে যে শুধু 2 কোথায় আছে, এই যে 2 এখানে আছে, এই জন্য এই 2-র এখানে আমরা কালার করে দিয়েছি। বলতে আসলে এখানে বোঝাচ্ছে যে আমাদের 2-র অবস্থানটা এই জায়গাটা আছে, তার মানে এটি একটি সংখ্যা রেখা, এর অবস্থান 2 এর অবস্থান এইখানে আছে। ওকে, এটাই হচ্ছে হলো। এখন এই জায়গা থেকে যদি আমাকে বলতো যে -2 এর অবস্থান কত, এই যে ঠিক এই জায়গাটাই, যেহেতু -2 এখানে, এই যে এই জায়গাটায় আমি এরকম কালার করে দিতাম, ঠিক আছে। এখন যদি এখান থেকে বলে আবার -7 কোথায় অবস্থিত, খেয়াল করে দেখো এই যে -7, এটা হচ্ছে -7 এখানে অবস্থান করবে। ঠিক এখান থেকে যদি বলা হয় আছে 8 এর অবস্থান কত, +8, তার মানে এই যে +8 এখানে। এভাবে কিন্তু সকল অবস্থানগুলো আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে সংখ্যা রেখা। এবার পরবর্তীতে দেখো এই জায়গাটায় 6 বলছে এর অবস্থান কত সংখ্যা রেখায়, এই যে এখানে 6 -6 এর জায়গায় অবস্থানটা দেখিয়েছে। ওকে, এই জায়গাটা বলছে পূর্ণ সংখ্যার ক্রম। খেয়াল করে দেখো পূর্ণ সংখ্যার ক্রম, এই পূর্ণ সংখ্যার ক্রমগুলো আমাদেরকে জানতে হবে। যেহেতু আমরা জানি যে সকল ঋণাত্মক, ঋণাত্মক এবং শূন্য সহ ধনাত্মক সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন এই পূর্ণ সংখ্যার ক্রমগুলো আমাদেরকে দেখতে হবে। আমি আগে কিছু লিখে নেই এখানে, লিখে তারপরে জানাচ্ছি। ওকে, এটা হলো। খেয়াল করে দেখো এই সংখ্যাগুলোর ক্রম, এই যে আমি যেভাবে লিখেছি এভাবেই কিন্তু আসলে সাজাতে হবে, এভাবে হচ্ছে ক্রম হবে। এটা আমি দেখিয়ে দিলাম একটু। এখন যেভাবে তোমাকে লিখতে বলবো সেভাবে লিখতে হবে। খেয়াল করে দেখো এখানে সংখ্যা রেখাটাও কিন্তু এই সেই ক্রমের উপরেই পড়ে। এই যে এখানে কিন্তু ক্রম ছোট বড় বুঝিয়েছে, এখানেও কিন্তু ছোট বড় বুঝিয়েছে। এখন আমি যদি দুইটা সংখ্যা দিই, -6 একটা আর আছে শুধু 6 একটা, তাহলে বড় কোনটা? আমরা জানি যে ধনাত্মক সংখ্যাগুলো সবসময় বড় হয়, তার মানে এখানে চিহ্ন দেবে এটা। আমরা জানি যে এটা হচ্ছে ছোট চিহ্ন, ছোট চিহ্ন, আর এটা হচ্ছে বড় চিহ্ন। কিন্তু এই ছোট বড় এইগুলোকে মনে না রেখে আমি যদি ঠিক এভাবে বলি যে এই পেট মোটা যেদিকে হয় সেদিক সংখ্যাগুলো বড় হয় আর বাকি আমার বোঝার প্রয়োজন নেই, তাহলে খেয়াল করে দেখো এখানে আমার 6 বড়, আমি এখানে পেট মোটা চিহ্নটা দিয়ে দিলাম, তার মানে আমি বুঝতে পারছি যে এই 6টা আমার প্রয়োজন হয়েছে, এটা বড়। ওকে, ঠিক একই রকম যদি এখন আমি আর একটা সংখ্যা নেই 3, আর একটা নিলাম হচ্ছে শুধু 3, -3 আর শুধু 3, তাহলে এখানে কোনটা বড় কোনটা ছোট? এবারে খেয়াল করে দেখো এটা কিন্তু এই পাশে দিয়েছি, আর এই পাশে দেওয়ার অর্থটা হচ্ছে 3 দেখো বাম পক্ষে আছে, আর বাম পক্ষে এর অর্থটা হচ্ছে এখন বড় চিহ্ন এই দিকে যাবে, চিহ্ন কিন্তু এটা বড়, হ্যাঁ, এই পেট মোটা যেদিক সেদিকে বড়। এখন যদি এইটাই উল্টোপাল্টা করে দিতাম, যদি এরকম থাকতো আর এটা যদি প্লাস থাকতো তাহলে কি হতো, তাহলে কিন্তু এরকম চিহ্ন হতো। এই জন্য বড় ছোট ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে এই পেট মোটা যেদিক সেদিক বড়। ওকে, এটুকু বুঝতে পারলে ক্রম বোঝানো যাবে। এখন এই যে ক্রমটা এখানে দেখো সাজিয়েছে, কোনটা থেকে কোনটা কীরকম বড়, এইটুকু মনে রাখলে সব কিছু কিন্তু হয়ে যাবে। দেখো এখানে 0 দিয়েছে, 0 থেকে এদিকে যত যাওয়া যাবে সেদিক তত ছোট হবে, আর এদিকে যত যাওয়া যাবে তত বড় হবে। কেননা আমরা জানি যে এইরকম চিহ্ন দিলে এই পেট মোটা যেদিকে মাছের কাঁটা, হ্যাঁ, এই পেট মোটা যেদিকে থাকবে সেদিকে বড় থাকবে। খেয়াল করে দেখো এর সাথে এটা বড়, এর সাথে এটা বড়, এর সাথে এটা বড়, অর্থাৎ এদিকে যত যাবে তত বড় হবে আর এইদিকে যত যাবে তত ছোট হবে। এইটুকু মনে রাখলে কিন্তু হয়ে যাবে। ওকে, এটাই হচ্ছে ক্রম। এখন এখানে বলছে এই ক্রমটা আমাদেরকে সাজাতে বলছে, তাহলে এটা এখন আমরা অনায়াসে সাজিয়ে দিতে পারি। এখানে সবচেয়ে মাইনাস ঋণ চিহ্ন আছে, ঋণাত্মক চিহ্ন আছে 5, তারপরে কি আছে, তারপরে আছে 3, তারপরে -1, তারপরে 1 আছে, তারপরে 2 আছে, হ্যাঁ 2 আছে, তারপরে 3 আছে নাই, 4 আছে নাই, 5 আছে নাই, 6 আছে নাই, 7 আছে, তারপরে 8, তারপরে 9। এই যে সংখ্যাগুলো আমরা সাজিয়ে দিলাম, এটাই হচ্ছে ক্রম অনুসারে সাজানো হয়ে গেল। এখন এই ক্রম অনুসারে সাজাতে গিয়ে যদি আমরা মাঝখানে এরকম চিহ্ন দিই তাহলে প্রয়োজন নেই, কেননা এখানে বলছে ক্রম অনুসারে জাস্ট সাজাতে, তোমাকে দেখাতে বলছে না। যদি দেখাতে বলতো তাহলে আমরা কিন্তু এরকম চিহ্ন দিতে পারতাম। যেহেতু আমাদের এরকম বলেছে সেজন্য আমাদের এটা প্রয়োজন নেই। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে উদাহরণগুলো সব শেষ করে দিলাম এবং পরবর্তীতে আলোচনায় অবশ্যই 3.1 এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আজকে যতদূর পেরেছি আলোচনা করেছি, তোমরা পরবর্তী ধাপ অবশ্যই দেখবা এবং পূর্ণ সংখ্যার যাবতীয় অঙ্কগুলো নিয়ে আলোচনা করব আগামী পর্বে। আজকের পর্বটা কেমন লেগেছে অবশ্যই বলবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।